বনপাস গ্রাম পঞ্চায়েতের চাঁদাই গ্রামের বাসিন্দা সাগর ধারার বাড়ি থেকে তিন মাথা পর্যন্ত তৈরি হচ্ছে রাস্তা। একশো পঁয়ত্রিশ মিটারের এই রাস্তা ঢালাইয়ের জন্য নির্মাণ সামগ্রী নিয়ে আসে নিযুক্ত ঠিকাদার সংস্থা। অভিযোগ, রাস্তার বেড তৈরির জন্য শিডিউলে বালির উল্লেখ থাকলেও বালির বদলে ছাই ব্যবহার করছে ঠিকাদার। বিষয়টি নজরে আসতেই রাস্তা নির্মাণের কাজে বাধা দেন স্থানীয়রা।
ছাই ছাই দিলে হবে না, রাস্তা ফুটে যাবে। এটা তো মেন রাস্তা, এটা বেশি লোক যাতায়াত হচ্ছে, গাড়ি সবসময় গাড়ি যাওয়া আসা হচ্ছে, এমন যেন রাস্তা হয় যেন না যেন ফুটে না যেন জায়গা।
ভোর এখানে বালি দিয়ে কাজ হয় ঢালাই হলে, সেটা হচ্ছে না, ধুলো দিয়ে কাজ হচ্ছে, এই ডাস্ট দিয়ে, খারাপ ডাস্ট দিয়ে কাজ হচ্ছে, এটা তো হতে পারে না। কাজ যখন হবে সরকার টাকা দিচ্ছে, ভালো করে হবে কাজটা, তার নাহলে কাজ বন্ধ থাকুক।
বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েতেও জানিয়েছেন গ্রামবাসীরা, শিডিউল মেনেই ঠিকাদারকে কাজ করতে হবে। বিষয়টি নিয়ে খোঁজ নিয়ে দেখার আশ্বাস বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রধানের।
গিয়ে আমি খোঁজ খবর নিই, আর যদি ঘাসই ব্যবহার করে বালির বদলে, কিন্তু আমরা তো শিডিউল দিয়ে দিয়েছি কন্ট্রাক্টরকে। আমি চাই যে এলাকাবাসীরা যা করছে শিডিউল অনুযায়ী কাজ হোক।
রাস্তা তৈরিতে কি কি সামগ্রী ব্যবহার হবে তার একটা শিডিউল বানিয়ে দেওয়া হয় প্রশাসনের তরফে। সেই শিডিউল না মানা পর্যন্ত রাস্তা তৈরির কাজ বন্ধ রাখার দাবি চাঁদাই গ্রামের বাসিন্দাদের। Bardhaman থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.